আসসালামু আলাইকুম। আজকে আমরা 2025 সালের নতুন বইয়ের ইসলামশিক্ষা পঞ্চম শ্রেণী ইসলামশিক্ষা এই বইটির পাঠ্যসূচি বা সূচিপত্র এবং প্রথম অধ্যায়ের কিছু অংশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো দেখি আমাদের সূচিপত্রে কি কি নিয়ে বলা আছে। আমরা সূচিপত্র আগে দেখব। আমাদের সূচিপত্রের মধ্যে প্রথম অধ্যায় যেটা আছে, প্রথম অধ্যায় আছে আকাইদ, দ্বিতীয় অধ্যায় আছে ইবাদত। তাহলে প্রথম অধ্যায় আছে আকাইদ, দ্বিতীয় অধ্যায় আছে ইবাদত, হ্যাঁ, তৃতীয় অধ্যায় আছে আখলাক বা চরিত্র, নৈতিক মূল্যবোধ, চতুর্থ অধ্যায় আছে কুরআন মজিদ শিক্ষা, পঞ্চম অধ্যায় আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনাদর্শ বা অন্যান্য নবীগণের পরিচয়। চলো আমরা প্রথম অধ্যায়ের আকাইদ ও বিশ্বাস, আকাইদ ও বিশ্বাস এটা আমরা একটু পড়ি। আল্লাহর পরিচয়। আমরা জানি কাঠমিস্ত্রি কাঠ দিয়ে চেয়ার, টেবিল, খাটসহ আরও অনেক কিছু তৈরি করে। রাজমিস্ত্রি ইটের উপর ইট সাজিয়ে দালানকোঠা তৈরি করে, বড় বড় ইমারত তৈরি করে। এসব কোনো কিছুই নিজের নিজে তৈরি হয় না, কেউ না সৃষ্টি করলে কোনো কিছুই সৃষ্টি হয় না। আমাদের মাথার উপর সুন্দর সুনীল আকাশ, মিটমিটি তারা, গ্রহ উপগ্রহ, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় প্রখর সূর্য নিজে নিজেই কি সৃষ্টি হয়ে গেছে কি? না, সব কিছুর একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি হলেন মহান আল্লাহ। সবার আগে আমাদের প্রয়োজন আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে জানা ও ঈমান আনা। কেননা মহান আল্লাহ তাআলা আছেন এ সম্পর্কে যদি আমাদের পূর্ণ ঈমান না থাকে তাহলে কি করে আল্লাহর আদেশের মতো চলব। এর সাথে সাথে প্রয়োজন আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে জানা। আল্লাহ এক ও তার কোনো শরিক নেই। আল্লাহ সব কিছু দেখেন, শোনেন, সব কিছুর খবর রাখেন। এর উপর আমাদের দৃঢ় ঈমান থাকতে হবে। আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে সার্বিক জ্ঞান না থাকলে ইসলামের সরল পথে চলা কিছুতেই সম্ভব নয়। এরপর আমাদের জানতে হবে আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করা সঠিক পথ কোনটি, কি কি কাজ আল্লাহ পছন্দ করে যা আমরা করব, আর কোন কোন কাজ অপছন্দ করেন যা থেকে আমরা দূরে থাকব। এদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা আইন ও বিধানের জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ। আল্লাহর বিধান আছে কুরআন মজিদে। কুরআন মজিদে আমাদের পড়তে হবে, বুঝতে হবে, আল্লাহর আদেশগুলো পালন করতে হবে, নিষেধ থেকে দূরে থাকতে হবে। আমাদের আরও জানতে হবে আল্লাহর ইচ্ছা বিরোধী পথে চলার পরিণাম কি, আর তার আদেশ মেনে চলার পুরস্কারই বা কী। এ উদ্দেশ্যে আমাদের কবর, কিয়ামত, হাসর, মিজান, জান্নাত, জাহান্নাম সম্পর্কে জানা ও ঈমান থাকা অপরিহার্য। এই আলোচনায় যেসব বিষয়ে জানতে ও বিশ্বাস করতে বলা হয়েছে তারই নাম ঈমান। তাহলে ঈমান কাকে বলে তোমাদের এটা কিন্তু জানতে হবে। ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন। যে ব্যক্তি আল্লাহর একত্ব ও তার গুণাবলী, তার বিধান ও তার পুরস্কার ও শাস্তি সম্পর্কে জানে এবং অন্তর দিয়ে বিশ্বাস করে তাকে বলা হয় মুমিন। তাহলে মুমিন কাকে বলে আমরা বুঝতে পারলাম। যার আর ইমানের ফল হলো মানুষকে আল্লাহর অনুগত্য বান্দা হিসেবে গড়ে তোলা। বলা আছে দলীয় কাজ। আল্লাহর পরিচয় জানার জন্য যেসব বিষয়ে জ্ঞান থাকা জরুরি, শিক্ষার্থীরা দলে বসে পরস্পরে আলাপ আলোচনা করে সেসব বিষয়ে একটি তালিকা তৈরি করবে। এরপর মার্কার দিয়ে পোস্ট পেপারে বড় করে লিখবে। আমরা জানলাম আনুগত্যের জন্য ইমানের প্রয়োজন। এখন প্রশ্ন হলো আনুগত্য গুণাবলী, তার দেওয়া বিধান, আখিরাতের জীবন সম্পর্কে আমরা কিভাবে জানব? আমাদের চারিদিকে ছড়িয়ে রয়েছে আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টি ও জাত অস্তিত্বের নিদর্শন। এসব নিদর্শনের সাক্ষ্য দিচ্ছে যে এসব কিছু একই স্রষ্টা সৃষ্টি। কত সুন্দর আমাদের এই দেশ, কত সুন্দর এই পৃথিবী, সবুজ ফসলের মাঠ, মাঠ ভরা সোনালি ধান, বন বাগান, গাছগাছালি, কুলকুল শব্দে বয়ে যায় নদী, ওপরে নীল আকাশ, রাতে তারা ঝলমল করে, কোনো সময় শীত, কোনো সময় গরম, কোনো সময় ঝড়ে বৃষ্টি, এসবই মহান আল্লাহর সৃষ্টি। এসব নিদর্শনের ভেতরে রয়েছে আল্লাহ তাআলার যাবতীয় গুণের প্রকাশ, তার হেকমত, তার জ্ঞান, তার কুদরত, তার দয়া, তার লালন পালন, এক কথায় তার সব কিছু গুণের পরিচয়। এসব নিদর্শন আমাদের চোখের সামনে, এসব সৃষ্টি সাক্ষ্য দিচ্ছে যে সব কিছু একই স্রষ্টার সৃষ্টি। এছাড়া আল্লাহ তাআলা মেহেরবানি করে মানুষেরই মধ্য থেকে এসব মহামানব সৃষ্টি করছেন, যাদের তিনি দিয়েছেন নিজের গুণাবলী সম্পর্কে নির্ভুল জ্ঞান, মানে কোনো ভুল নেই, একদম সঠিক জ্ঞান দিয়েছে। মানুষ যাতে আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারে তার নিয়মেই তিনি শিখিয়ে দিয়েছেন। আখিরাতে জীবন সম্পর্কে সঠিক জ্ঞান দিয়েছেন। এরপর তাদের নির্দেশ দিয়েছেন অপর মানুষের নিকট এসব পৌঁছে দিতে। এরাই হচ্ছেন আল্লাহর নবী রাসূল। তাদের জ্ঞানদানের জন্য আল্লাহ যে মাধ্যম ব্যবহার করেছেন তার নামই হচ্ছে ওহী। তাহলে ওহী হচ্ছে কি? বাণী। আর যে কিতাবে তাদের এই জ্ঞান দেওয়া হয়েছে তাকে বলা হয় আল্লাহর কিতাব, যেটাকে আমরা কুরআন শরীফ বলে থাকি। হ্যাঁ, আল কুরআন মজিদ আল্লাহর কিতাব। এটা হচ্ছে কুরআন মজিদ, আল কুরআন যেটাকে বলি আমরা।
আল্লাহ তাআলার গুণাবলী। মহান আল্লাহ তাআলা অনেকগুলো নাম আছে, এগুলোকে আসমাউল হুসনা বলা হয়। আল্লাহ তাআলা গুণে নিজের গুণান্বিত করতে পারলে চরিত্র ভালো হয়, ভালো মানুষ হওয়া যায়। যেমন আল্লাহ দয়ালু, তিনি সবাইকে দয়া করেন, আমরাও সবাইকে দয়া করব। আল্লাহ রব, তিনি সকল সৃষ্টিকে লালন পালন করেন, আমরাও তার সৃষ্টিকে যথাসাধ্য লালন পালন করব। আল্লাহ রাজ্জাক, তিনি সবার খাদ্য দেন, আমরাও ক্ষুধার্তকে খাদ্য দেব। তাই ইসলামের আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার নির্দেশ রয়েছে। অর্থ কি? অর্থ হচ্ছে কি, তোমরা গুণে গুণান্বিত হও। আল্লাহর গুণ সম্পর্কে জানা থাকলে আল্লাহর আদেশ মতো চলা সহজ, অন্যায় থেকে বেঁচে থাকা সম্ভব। তো এটাই ছিল আমাদের আজকের আলোচনা। যদি তোমাদের ভিডিও ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে অতি সহজে চলে যায়। আসসালামু আলাইকুম।